আমরা পঁচিশ আমরাও আমাদের দাবিটা জানিয়ে আছি। আমাদেরকে শুধু আশ্বাস দিছে যে চাকরি স্থায়ী করে দিবে, কিন্তু আশ্বাসের বাণীও ছিল, কিন্তু বাস্তবে আমরা কোনো রূপান্তর পাই নাই, বাস্তবে কোনো কিছু পাই নাই। আমার কথা হচ্ছে আমরা যে নৈতিক দাবি করছি, আঠারো থেকে বিশ বছর যাবত এই প্রতিষ্ঠানে শ্রম দিচ্ছি, কিসের বিনিময়ে? একটা গ্রহণযোগ্যতার জন্য আমরা শ্রম দিচ্ছি, কিন্তু আমাদের অফিসের গ্রহণযোগ্যতা আমাদেরকে দেয় নাই। আমরা আট ঘন্টা শ্রম দেই প্রতিষ্ঠানে, প্রত্যেকটা বন্ধ দিন ডিউটি করি, তারপরে আমাদের প্রতিষ্ঠান কোনো মূল্যায়ন করে না, সবাই শুধু আমাদেরকে আশ্বাস দিয়ে যায়। সর্বশেষ আমরা ঠিক চার মাস আগে একটা আন্দোলন করি, ওই আন্দোলনে আমাদের চেয়ারম্যান মহোদয় এবং আমাদের সচিব মহোদয়, আমাদের জিএম মহোদয় এবং বাংলাদেশের সেনাবাহিনী এসে আমাদেরকে আশ্বস্ত করছে মাত্র একদিন টাইম চাইছে, এই একদিনের মধ্যে আমাদের চাকরি স্থায়ী করে দিবে। কিন্তু একদিনের কথা বলে আটটা ছয় মাস অতিক্রান্ত হয়েছে, তাতে কোনো কিচ্ছুই হয় নাই। আমরা চাকরি দাবি করে বলে প্রতিষ্ঠান আমাদের বুকের মধ্যে আমাদের চাকরি দরকার, নাকি আমাদের টোয়েন্টি পার্সেন্ট দরকার, এটা উত্তর দিয়ে দেবেন এখান থেকে। খাইতে পারি না, আপনারা টোয়েন্টি পার্সেন্ট জন্য বাড়াবাড়ি করেন কেন? কোন কারণে? কীভাবে এই অঞ্চলে সেটা অনুমোদন দিবেন, সেটা চড়া আজকে এই জায়গায় দিয়ে যাবেন।
কিন্তু আমাদের দাবিটা আগে পূরণ করার পরে আপনারা যান, এটা আমাদের আপত্তি নেই। আমরা বলি স্যার, আপনারা বলছেন, আপনারা আমরা সম্মান করি, শ্রদ্ধা করি। আমাদের সচিব মহোদয় বলছিল দুই মাস সময় দেওয়া হবে, অর্গানোগ্রাম সংশোধন করে তোমাদের চাকরি দিয়ে দেবো সব। আমরা কিন্তু দুই মাস আর বেশি সময় দিচ্ছি। আপনাদের শ্রদ্ধা করি, প্রতিষ্ঠানের প্রতি আমাদের ভালোবাসা এর জন্যই আছে। আমরা স্যার আজকে সিদ্ধান্ত নিচ্ছি এবং আমরা না, সারা বাংলাদেশের শ্রমিক সিদ্ধান্ত নিছে আমাদের স্থায়ীকরণ করা হবে আজকেই। আপনি যদি বলেন আপনাদের প্রসেসিং করতে পনেরো দিন, দশ দিন, সাত দিন সময় লাগবে, আপত্তি নেই আমার। আপনি আজকে চিঠি দিবেন, প্রশাসনের চিঠি, আমরা সাত দিন পরে জয়েন করবো।
এই সমস্যা করতে হবে, সমাধান করতে হবে। এছাড়া স্যার আমরা আর কাজ করবো না স্যার।
এখন মূল দাবি, আমার চাকরি যদি না হয় সবার চাকরি দেওয়া লাগবে। আমার দাবি এটা। আমার চাকরি যদি না দিয়ে যদি আমার পঁচিশ বছর চলে গেছে, আরো দুই বছর তো চলে যায় চাকরি না হয়, কিন্তু যারাই আছে অসহায় লোকগুলো, এই লোকগুলোর আমার আকল আবেদন, তাদের চাকরি চাকরি প্রত্যেকটা লোকের চাকরি নিয়ে তাদের বাল বাচ্চা পরিবার পরিজন নিয়ে ভালোভাবে চলতে পারে।
আমাদের দাবি, আমাদের করে দেখ, আমাদের চাকরি আমরা যে করতে পারি, আমাদের ছেলে সন্তানের আছে, তারা করুক, আমরা।
আমি এই সতেরো বছর এখানে আমি কর্মরত আছি, সতেরো বছর আমার সার্ভিস, সতেরো বছর। সতেরো বছরের ভিতরে কোনো একটা রোজার ঈদ, কোনো একটা কোরবানির ঈদে আমি একটা জামা কাপড় কিনে আমার বাচ্চা কাচ্চার দিতে পারি না। কেন পারি না? আমার বেতন একশো বিশ টাকা ছিল, আমি চল্লিশ টাকা আজকে ঢুকছি এখানে। আজকের আমার বয়স শেষ, আমার যদি আজকের চাকরি হয় আমি সর্বোচ্চ চার বছর করতে পারবো। এবং আমাদের আটশো চুয়াত্তরের দাবি, আটশো চুয়াত্তর চাকরি দিয়ে স্থায়ীকরণ করে আমাদের দাবি দেওয়াকে শেষ করতে হবে।
আমরা এমসি কমিটির সভা করেছি। আপনারা আমরা এম আমরা এমসি কমিটির সভা করেছি। আপনারা কয়েকজনের স্বাক্ষরে একটা চিঠি দিয়েছেন। আপনাদের দাবি আছে স্থায়ীকরণ করতে হবে, আত্মীকরণ করতে হবে। পল্লী উন্নয়ন সমবায় বিভাগের আমাদের সম্মানিত সচিব স্যার, তিনি একটা কমিটি করে দিয়েছিলেন জ্যেষ্ঠতার তালিকা। সেই জ্যেষ্ঠতার তালিকা আমরা করেছি এবং আজকের কমিটি অনুমোদন করেছি জ্যেষ্ঠতার তালিকা আপনাদের। এখন আপনাদের আইনে যেটা আছে, নিয়মে যেটা আছে, দুই হাজার নয় সালের যে নিয়ম বিধিমালা, সেখানে এরিয়া আছে। আমরা করেছি যে এই এই এরিয়াগুলো ওভারকাম করে কিভাবে আমরা আটশো চুয়াত্তর জনকে একসাথে করতে পারবো, সেই নির্দেশনা আমরা মন্ত্রণালয় যাব। একসাথে আটশো চুয়াত্তর জনের আইন সংশোধন যদি করতে হয়, আস্তে বলার পরে বলবেন। নিয়োগ বিধিমালা যদি চেঞ্জ করতে হয় তাহলে চেঞ্জ করতে হবে, অর্গানোগ্রাম যদি চেঞ্জ করতে হয় তাহলে চেঞ্জ করতে হবে। কারা করবে? তারাই পরামর্শ দেবে যে কিভাবে আপনার আটশো চুয়াত্তর জনকে আমরা নিতে পারি। এই পরামর্শ চেয়ে আমরা আগামীকালকে চিঠি দেব। এই হচ্ছে আমার বক্তব্য। এরপরে আপনার বক্তব্য আপনি।
আচ্ছা, আমি খান মজলিস ডাইরেক্টর, আপনারা হয়তোবা সবাই আমাকে চেনেন বা নামও জানেন। আজকে এমসি মিটিংয়ের সিদ্ধান্ত হয়েছে, আমরা যেটা উপলব্ধি করছি এই একশো সাতান্ন বা একশো পঞ্চাশ জনকে দিলে আপনাদের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি হবে। কারণ গত এমসি মিটিংয়ে আমরা বলছিলাম যে আপনারা দুই দল একসাথে বসে আমাদেরকে একটা লিস্ট দেন, আমরা এইভাবেই করি। কিন্তু আপনারা সেটা দিতে ব্যর্থ হয়েছেন, কারণ আপনাদের মধ্যে ভুল বুঝাবুঝি হবে, কে আগে যাবে কে পরে যাবে কে সমস্যা। সেহেতু এমসি মিটিংয়ের সিদ্ধান্ত হয়েছে আটশো পঁচিশ বা তিরিশ যেটা বললো জিএম সাহেব, এইটা একবারে আমরা প্রপোজাল দেবো সচিব এবং উপদেষ্টাকে যে এটা ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। এখন কোন আইন আছে কোন বিধি আছে সেইটাকে আপনারা খাটা একবারে এদেরকে বৈধ করে নিতে হবে। আমাদের হাতে দ্বিতীয় কোনো অপশন নাই, কারণ আমরা যদি আইনগতভাবে দিতে চাই ওই দেড়শোর মধ্যে আসে, কিন্তু আমরা এটা দিতে পারবো না, কারণ আপনাদের মধ্যেই বড় আকারে একটা সমস্যার সৃষ্টি হবে। সেইটা অনুধাবন করে এমসি মিটিংয়ের সিদ্ধান্ত সর্বসম্মতিক্রমে হয়েছে। আমরা কালকেই আমরা টাইপ টুইপ করে আমরা সচিব, রেজিস্ট্রার এবং উপদেষ্টার সাথে দেখা করে আপনাদের এটা ফাইনাল করব ইনশাল্লাহ।
আমিও আপনাদের সাথে একমত। এখানে আসার আগে আমি বলে আসছি যে এদের ন্যায্যতা আমাদেরকে দিতে হবে, সে ব্যাপারে আমার কোনো কৃপণতা নাই, কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। বিগত সময় আপনারা আমার কথা শুনেছেন যে আমি বৈষম্য দূর করার জন্য আমাকে এখানে নিয়োগ দেওয়া হয়েছে। সে বৈষম্য যদি থাকে তাহলে তো হলো না, আমরা বৈষম্য দূর করতে আসছি। কিন্তু এখানে কিছু কথা আছে, কিছু কারণ আছে, যেটা আমরা আপনারা এখানে যে হৃদয় এবং সুজন বলছে যে আমরা ছয় মাস যাবত এটা বলছি, তিন মাস আগে এটা বলছি। আমরা এটা বিভিন্ন সময় বিভিন্ন বিচার বিশ্লেষণ করে আমরা দেখেছি যে আমরা যদি জ্যেষ্ঠতার ভিত্তিতে দেই এখানেও বৈষম্য হবে, আমরা যদি চিঠির মাধ্যমে দেই দেখা যাচ্ছে যে একজন লোক কাজ করতেছে দশ বছর, সে চিঠি পাইছে পাঁচ বছর কাজ করার পরে, সেখানে তার উপর অন্যায় অবিচার হবে। একজন লোক কাজ করছে পাঁচ বছর, সে চিঠি পাইছে সাত বছর আগে, তার উপর আবার বেশি মানে ই হবে, সহানুভূতি হবে। সেইগুলো দূর করার জন্য আমরা আজকে এমসি মিটিং এ আজকে এই সিদ্ধান্তটা এসেছে যে আমরা এই একশো চুয়ান্ন জনকে আমরা পার্মানেন্ট করব না, আমরা চেষ্টা করবো আটশো চুয়াত্তর জনকে করার জন্য। কারণ এখানে আমরা একজনকে করবো আর একজন মন খারাপ করবে, এই নিয়ে হিতে হিতি মারামারি ধরাধরি হবে। যেটা আমাদের জিএম সাহেব বলেছে যে আমরা চাচ্ছি যে আগামীকাল আমরা মন্ত্রণালয় কোনো আইন, কোনো নিয়ম, কোনো বিধি, কোনো বিধান চেঞ্জ করে আমরা সমস্ত জনকে করতে পারবো কিনা তার জন্য আমরা একটা চিঠি দেবো। তবে আপনাদের এই আন্দোলনের যৌক্তিকতা আছে, আমি এটাকে সমর্থন করি। তবে আমি আপনাদেরকে আর একটা কথা বলি, আমরা এমন একটা প্রজেক্ট নিয়ে কাজ করি যেটা অত্যন্ত স্পর্শকাতর। যদি এটা কোনো গার্মেন্টস ফ্যাক্টরি হতো, যদি কোনো এটা কোনো টেক্সটাইল মিল হতো, তাহলে একরকম ছিল। আপনারা কাজ করবেন, পাশাপাশি আন্দোলন করবেন, এটি সবচেয়ে উত্তম ছিল। আপনারা যদি এই দুধ বন্ধ করে দেয়া আপনারা যদি আন্দোলন করেন তাহলে এই দুধগুলোর কি হবে? এই দুধগুলো কোথায় যাবে? এই দুধগুলো ছয় ঘন্টা আট ঘন্টা পরে নষ্ট হবে। তাহলে কি এটা ড্রেনে দিতে হবে।
থামেন, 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 আন্দোলন করবেন আপনারা, ঠিক আছে, আমি তো আপনাদের সাথে একমত হয়েছি, কিন্তু এই দুধকে নষ্ট করে যদি আন্দোলন করেন সে সময় এক মাস বেতন নেবেন না। আপনাদের সাথে তো, আপনাদের বেতনের সাথে তো মিল্কভিটা জড়িত না। এই মিল্কভিটা জড়িত বাংলাদেশের শিশু খাদ্যের সঙ্গে, এই মিল্কভিটা জড়িত মানুষের স্বাস্থ্য সেবার সঙ্গে, এই মিল্কভিটা সরকার জড়িত, এই মিল্কভিটা বিভিন্ন কৃষক খামারিরা জড়িত। আমাদের কতগুলো সমবায় আছে এটা তো আপনারা নিশ্চয়ই জানেন, কতগুলো খামারি আছে এটা আপনারা নিশ্চয়ই জানেন। শুধু একজনকে লাভ করানোর জন্য আমরা শত শত দেশকে বা শত শত লোককে আমরা ক্ষতিগ্রস্ত করতে পারি না। তা আপনাদের কাছে আমার বিনীতভাবে আহ্বান থাকবে যে আপনারা যে আন্দোলন করতেছেন, এই আন্দোলনের যে রেজাল্টের কথা আমাদের জিএম মহোদয় বলছে যে আপনাদের এই আটশো চুয়াত্তর জনকে আমরা স্থায়িত্বকরণ করার জন্য আমরা আগামীকাল মন্ত্রণালয়ে চিঠি দেবো যে কোনো বিধিবিধান থাকে সেটা যেন পরিবর্তন পরিবর্তন করে যেন সবাইকে একসঙ্গে করে। তবে আপনারা আন্দোলন যেটা করতেছেন মিল পেটাকে বন্ধ করে করেন না, এটা আমার বিশেষ অনুরোধ। কারণ মিল পেটা বন্ধ হলে এখানে আপনারও পেটের লাথি লাগবে, এখানে সমবায় পেটের লাথি লাগবে এবং দেশের অর্থনৈতিক চাকাও দুর্বল হয়ে যাবে। আপনারা এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করতে। খোদা হাফেজ।